হযরত ইউনুস আলাইহিস সালাম হাত পা নাড়া দিলেন, বুঝতে পারলেন মারা যান নাই। এবার আল্লাহর পয়গম্বর মাছের পেটে ডুইকা যখন বুঝলেন মারা যান নাই, উনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কার কাছে? দুনিয়ার এমপির কাছে, শেখ হাসিনার কাছে, বিরোধী দলের নেত্রীর কাছে, কারো কাছে হযরত ইউনুস আলাইহিস সালাম সাহায্য চান নাই। উনি সোজা যার কাছে সাহায্য চেয়েছেন, জোরে কোন তিনি কে? আল্লাহর কাছে উনি সাহায্য চেয়েছেন। উনি বলতেছেন লা ইলাহা, আওয়াজ করে বলেন লা। উনি প্রথমেই স্বীকার করে নিলেন লা ইলাহা। এমন রবের কাছে উনি দোয়া চাইলেন, এমন রবের কাছে উনি আর্তনাদ করলেন, এমন রবের কাছে উনি বাঁচার জন্য সাহায্য চাইলেন, যেই রবের কোনো শরিক নাই, ইলাহ নাই, জুড়ে কোন ঠিক কিনা? এমন রবের সাহায্য চাইলেন যেই রবের কোনো সমতুল্য কেউ হতে পারে না, যার কোনো ইলাহ নাই, যার সমকক্ষ এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আওয়াজ করে কোন ঠিক কিনা? যার সমকক্ষ কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। উনি বলতেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন এই আয়াত পড়ে পড়ে এই দোয়া যখন বারংবার করলেন, আমার ভাইয়েরা খুব খেয়াল করে শোনেন, হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন বারবার এই দোয়াটা যখন বারবার পড়তে লাগলেন, বলতে লাগলেন, আল্লাহ পাক ইউনুস পয়গম্বরের দোয়াটা কবুল করে নিয়া, মঞ্জুর করে নিয়া একদম সুস্থতার সাথে মাছের পেট থেকে আল্লাহ বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালামের সেই সুন্দর দোয়াটা আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আল্লাহ পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, নবীর উম্মতের বান্দা বান্দি যাতে করে বিপদে পইরা, বলুন তো দেখি আমরা মাঝে মধ্যে বিপদে পড়ি কি পড়ি না? কোন? যাতে করে আমরা বিপদে পড়ে আল্লাহকে ডাকতে পারি, মাঝে মধ্যে বিপদে পড়ি কি পড়ি না? অনেক সময় আপনি হাওরে গেছেন, হাওর এলাকায় গেলেন, নৌকা দিয়ে হাওরে গেলেন, চতুর্দিক অন্ধকার হইয়া তুফান আরম্ভ হয়ে গেছে, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এমন প্রচন্ড বিপদের সম্মুখীন হয়ে গেছেন, কোনো মানুষের কাছে সাহায্য না চাইয়া যার কাছে সাহায্য চাইব তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যার কোনো শরীক নাই তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা? দোয়ার দ্বারা অনেক কিছু হয়ে যায়।
আমার আপনার সকলের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতে দিছেন। হযরতে আদম, হযরতে হাওয়া আলাইহিস সালাম, আমাদের সকলের বাবা এবং মাকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, নিজ হাতে সৃষ্টি করলেন, আদম এবং হাওয়াকে জান্নাতের মধ্যে জায়গা করে দিয়া বললেন, ও আদম এবং হাওয়া, জান্নাতের মধ্যে বসবাস করবা, আর ওই যে একটা গাছ দেখা যায়, ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা, ওই গাছের ধারে কাছে যাইবা না, গাছের ফল খাইবা না। কিন্তু আমার ভাইয়েরা, সিলেটের ভাইয়েরা, মুরব্বী বাবারা শুনেন, আল্লাহ পাকের মূল উদ্দেশ্য হলো আদম এবং হাওয়া জান্নাতের মধ্যে বসে থাকা না। আল্লাহর মূল মেইন উদ্দেশ্য হলো আদম এবং হাওয়াকে ওই গাছের ফল খাওয়ানোর পরে দুনিয়াতে পাঠায়া দেওয়া, আর এই দুইজনের মাধ্যমে তামাম দুনিয়াকে বনি আদম দিয়ে ভরে ফেলা। আল্লাহর উদ্দেশ্য হলো এটা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আদম হাওয়া ওই গাছের কাছে যাইও না। কিন্তু আল্লাহ পাকের যে উদ্দেশ্য, আল্লাহ পাকের যেই টার্গেট, আদম এবং হাওয়া যদি ওই গাছের ফল না খাইতেন আমরা দুনিয়াতে আসতে পারতাম না, আজ ওয়াজ মাহফিল হইতো না, আমি নিজে বক্তা হইতে পারতাম না, শ্রোতাও হইতে পারতাম না। হযরতে আদম আলাইহিস সালাম গন্দম গাছের ফল খাইলেন, ওই নিষিদ্ধ গাছের ফল খাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজনকে দুনিয়ার দুই প্রান্তে পাঠিয়ে দিলেন। ইতিহাস আপনারা জানেন, ওয়াজ আপনারা জানেন। আদম এবং হাওয়াকে দুনিয়ার দুই প্রান্তে দুইজনকে পাঠালেন। দুনিয়ার জিন্দেগিতে আসার পরে আদম পয়গাম্বর আল্লাহর কাছে যেই দোয়াটা করেছিলেন, বেশি বেশি যেই দোয়াটা পড়েছিলেন, আল্লাহ পাকের কাছে আদম পয়গাম্বরের সেই দোয়াটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। বিশ্বনবী জনাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য ওই আদম পয়গম্বরের সেই সুন্দর দোয়াটাকে কোরআনে আল্লাহ কুট করে নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যেই দোয়াটা বেশি পড়েছিলেন, রব্বানা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনারা তো শিক্ষিত মানুষ, আওয়াজ করে বলবেন, আদম আলাইহিস সালাম এই দোয়াটা বারংবার পড়ার কারণে আদম পয়গম্বরের সম্মান বাড়ছে না কমছে? হ্যাঁ, আদম পয়গম্বর এই দোয়াটা বারবার বলার কারণে আল্লাহ পাক আদম পয়গম্বরের সম্মানকে আরো বৃদ্ধি করে দিয়েছেন। জুড়ে কোন ঠিক কিনা?
যেই দুয়ার বরকতে আদম পয়গম্বরের সম্মান বৃদ্ধি হয়ে যায়, ওই আদমের সন্তান যদি পাপ করার পরে, ওই আদম পয়গম্বরের সন্তানরা যদি গুনাহ করার পরে নফসের দোকায় পইরা যদি গুনাহ করে ফেলে, শয়তানের দোকায় পইরা যদি গুনাহ করে ফেলে, মনে করেন আপনি শয়তানের দোকায় পইরা নামাজ কাজা হয়ে গেছে, শয়তানের দোকায় পরে রমজান মাসের পবিত্র রোজাকে আপনি ছেড়ে দিয়েছেন, আপনি যখন বুঝতে পারবেন আমি তো অন্যায় করে ফেলেছি, নিজের নফসের উপর জুলুম করে ফেলেছি, নামাজ পড়া আমার উপর আল্লাহর পক্ষ থেকে ফরজ ছিল। ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। ও ইমানদার, আপনি যখন বুঝতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপর আল্লাহ ফরজ করেছিলেন, নফসের দোকায় পইরা নামাজ পড়ি নাই, শয়তানের দোকায় পইরা রোজা রাখি নাই, আয় রব আমি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, রব্বানা যালামনা আনফুসানা, আমি আমার নফসের উপর জুলুম করে ফেলেছি, দয়া কইরা আমাকে মাফ করে দেন। আল্লাহ বলেন, বান্দা তোমাকে মাফ করে দিয়া তোমাকে জান্নাতের মেহমান হিসাবে আমি ঘোষণা কইরা দে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে কি চাওয়া?
ক্ষমা চাওয়া।
দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে দোয়া দ্বারা আল্লাহকে খুশি করা যায়, দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়। বারবার আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন না বেজার হন?
খুশি হয়,
জোরে কন, আল্লাহ খুশি না বেজার?
খুশি।
আল্লাহ কিন্তু আমার আপনার মতো না। দুনিয়ার সন্তান যদি বাবার কাছে বারবার চায়, দুনিয়ার সন্তান যদি মায়ের কাছে বারবার চায়, আওয়াজ করে বলেন মা খুশি না বেজার?
খুশি।
খুশি না? মা কি খুশি? মায়ের কাছে বারবার চাইলে, মায়ের কাছে বারবার যায় যদি আপনি টাকা চান, মা বিরক্ত হয় কি হয় না? বাবার কাছে যদি বারবার যায় ডিস্টার্ব করেন, বাবা টাকা দাও টাকা দাও, একবার দুইবার পাঁচবার দিয়া দিবে। আরেকবার যখন আপনি যাবেন ধমক দেয়া তাড়ায়া দেয়, জোরে কোন দেয় কি দেয় না? আল্লাহ বলেন, বান্দা না না, তোমার বাবা বেজার হতে পারে, তোমার মা বেজার হতে পারে, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর কাছে বারবার চাইলে। ইউনুস আলাইহিস সালাম নাম শুনছেন জীবনে? দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, বিপদ থেকে বাঁচা যায়। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, বিপদ থেকেও বাঁচা যায়। আল্লাহর জলিলুল কদর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে উনি ঢুকছিলেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হুকুমেই হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যখন ঢুকলেন, দুইটা অন্ধকার, এক তো পানির ভিতরে এক অন্ধকার, দুই নাম্বার বিশাল বড় একটা সমুদ্রের মাছের পেটের ভিতরে দুইটা অন্ধকার। মাছের পেটে একটা অন্ধকার, আবার পানির নিচে পানির ভিতরে একটা অন্ধকার। দুইটা অন্ধকারের ভিতরে ডুইকা, মাছের পেটে ডুইকা মুফাসসিরগণ বলেন হযরত ইউনুস আলাইহিস সালাম উনি মনে মনে ভাবতেছিলেন মনে হয় উনি মারা যাবেন, মারা গেছেন। হাত নাড়া দিলেন, দেখলেন হাত নাড়াতে পারেন, পা নাড়া দিলেন, দেখলেন পাও নাড়াতে পারেন। উনি বুঝতে পারলেন মাছের পেটে ঢুকার পরেও, দীর্ঘ সময় হওয়ার পরেও আল্লাহর পয়গাম্বরকে মহান রব দয়া করে হেফাজত করে রেখেছেন। সুবহানাল্লাহ। উনি হাত পা নাড়াইলেন, মাছের পেটে ঢুইকা হাত পা নাড়াইতেছেন, আমি কি আসলে জীবিত আছি নাকি মারা গেছি? তো হাত নাড়া দিলেন তো হাত কাজ করে, পা নাড়া দিলেন পাও কাজ করে। উনি বুঝতে পারলেন ওনার রব মাছের পেটেও ওনাকে জিন্দা রাখার মতো পাওয়ারফুল রব, তার ক্ষমতা আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? মাছের পেটে না, পাথরের ভিতরে যদি মানুষ ঢুকে যায়, রব সেই পাথরের ভিতরে দুনিয়ার মানুষকে হায়াত দিয়া জিন্দা রাখতে পারেন, ক্ষমতা আল্লাহর আছে না না? হযরত ইউনুস আলাইহিস সালাম হাত পা নাড়া দিলেন, বুঝতে পারলেন মারা যান নাই। এবার আল্লাহর পয়গম্বর মাছের পেটে ডুইকা যখন বুঝলেন মারা যান নাই, উনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কার কাছে? দুনিয়ার এমপির কাছে, শেখ হাসিনার কাছে, বিরোধী দলের নেত্রীর কাছে, কারো কাছে হযরত ইউনুস আলাইহিস সালাম সাহায্য চান নাই। উনি সোজা যার কাছে সাহায্য চেয়েছেন, জোরে কোন তিনি কে? আল্লাহর কাছে উনি সাহায্য চেয়েছেন। উনি বলতেছেন লা ইলাহা, আওয়াজ করে বলেন লা। উনি প্রথমেই স্বীকার করে নিলেন লা ইলাহা। এমন রবের কাছে উনি দোয়া চাইলেন, এমন রবের কাছে উনি আর্তনাদ করলেন, এমন রবের কাছে উনি বাঁচার জন্য সাহায্য চাইলেন, যেই রবের কোনো শরিক নাই, ইলাহ নাই, জুড়ে কণ্ঠি কিনা। এমন রবের সাহায্য চাইলেন যেই রবের কোনো সমতুল্য কেউ হতে পারে না, যার কোনো ইলাহ নাই, যার সমকক্ষ এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আওয়াজ করে কণ্ঠি কিনা। যার সমকক্ষ কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। উনি বলতেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন।
হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন এই আয়াত পড়ে পড়ে এই দোয়া যখন বারংবার করলেন, আমার ভাইয়েরা খুব খেয়াল করে শোনেন, হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন বারবার এই দোয়াটা যখন বারবার পড়তে লাগলেন, বলতে লাগলেন, আল্লাহ পাক ইউনুস পয়গম্বরের দোয়াটা কবুল করে নিয়া, মঞ্জুর করে নিয়া একদম সুস্থতার সাথে মাছের পেট থেকে আল্লাহ বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালামের সেই সুন্দর দোয়াটা আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আল্লাহ পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, নবীর উম্মতের বান্দা বান্দি যাতে করে বিপদে পইরা, বলুন তো দেখি আমরা মাঝে মধ্যে বিপদে পড়ি কি পড়ি না? কোন? যাতে করে আমরা বিপদে পড়ে আল্লাহকে ডাকতে পারি, মাঝে মধ্যে বিপদে পড়ি কি পড়ি না? অনেক সময় আপনি হাওরে গেছেন, হাওর এলাকায় গেলেন, নৌকা দিয়ে হাওরে গেলেন, চতুর্দিক অন্ধকার হইয়া তুফান আরম্ভ হয়ে গেছে, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এমন প্রচন্ড বিপদের সম্মুখীন হয়ে গেছেন, কোনো মানুষের কাছে সাহায্য না চাইয়া যার কাছে সাহায্য চাইব তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যার কোনো শরীক নাই তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা? ইউনুস আলাইহিস সালামের সেই সুন্দর দোয়াটা যাতে করে দুনিয়ার মানুষ বিপদে পড়ার পরে কোনো মানুষের কাছে যাওয়া লাগে না, চেয়ারম্যান মেম্বারের কাছে সাহায্য চাওয়া লাগে না। বান্দা যখন বিপদে পইরা তার রবকে ডাক দিয়ে বলে, রব, এই দোয়াটা যখন বারবার পড়বে বিপদে পইরা, এই দোয়াটা যখন বারবার পড়তে থাকবে, আল্লাহ পাক এই দোয়ার বরকতে ইউনুস পয়গম্বরকে যেমনে সেভ করেছেন, বাঁচিয়েছেন, আমাকে আপনাকেও আল্লাহ পাক হেফাজত করতে পারেন। ক্ষমতা আল্লাহর আছে না না? আছে না নাই? তাহলে বিপদে পড়লে বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এই দোয়াটা বেশি বেশি পড়বো, পারবো না ইনশাআল্লাহ? আওয়াজ করে কোন, পারবো কি পারবো না?